আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আরও একটা সাবজেক্টের সাজেশন নিয়ে এসেছি। বরাবরের মতো অনার্স থার্ড ইয়ারের বিভাগ হচ্ছে সমাজবিজ্ঞান, আর বিষয়টা হচ্ছে ধর্মের সমাজবিজ্ঞান। বিষয় কোড দেখতে পাচ্ছ তেইশ বিশ শূন্য পাঁচ। পরীক্ষা তোমাদের তেইশেই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে কিন্তু পঁচিশ সালে। তো প্রথমে ক বিভাগ, খ বিভাগ আর গ বিভাগ সবগুলো প্রশ্নই আমি এখানে দিব। তবে তোমাদের পরীক্ষা নিয়ে বেশ কিছুটা কথা বলি। তোমরা পরীক্ষা যখন লিখবে অনেকে এলোমেলোভাবে লেখো, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, এটাকে এলোমেলো করে ফেলো, কিন্তু তোমরা যে বিভাগে হাত দাও না কেন সেটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে প্রশ্নের উত্তরটা দিবে। অর্থাৎ এক দাগ লিখে তোমরা পাঁচ দাগ লিখবা, তারপরে আবার তিন দাগ লিখবা, এমন করবা না। এক লিখলে তিন লিখবে, তারপরে কিন্তু পাঁচ লিখবে, এরকম করে ধারাবাহিকভাবে লিখবে। না হলে কিন্তু টিচাররা নাম্বার দিতে চায় না। অনেক টিচার দেয়, তবে সেক্ষেত্রে কিন্তু কম মার্ক দেয়। এখন বলি ক বিভাগের জন্য তোমরা বিগত সালের প্রশ্নগুলোই পড়বে, তাহলে যথেষ্ট। তবে এখানে কিছুটা আমি মার্ক করে দিয়েছি, দু হাজার একুশ সাল, বিশ সাল, উনিশ সাল আর সতেরো সাল, এগুলো পড়লেই তোমাদের জন্য যথেষ্ট ইনশাল্লাহ। তো খ বিভাগে রয়েছে এক নম্বরে দিয়েছি ধর্মের সমাজবিজ্ঞানের প্রকৃতি, ধর্মের উপাদানসমূহ আলোচনা করো, ইন্দ্রজাল ও ডাকিনী বিদ্যার মধ্যে পার্থক্য দেখাও, জাদুবিদ্যা ও ধর্মের পার্থক্য নির্দেশ করো, এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। পাঁচ নম্বরে রয়েছে তাওবাদ কি, জাদুবিদ্যার বৈশিষ্ট্যগুলো লেখো। ছয় নম্বরে রয়েছে টোটেম ও ট্যাবুর মধ্যে প্রধান পার্থক্যগুলো উল্লেখ করো। সাত নম্বরে হচ্ছে বস্তুভক্তিবাদ বলতে কি বোঝায়, এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট রয়েছে। আটে রয়েছে ধর্ম একটি সামাজিক শক্তি ব্যাখ্যা করো, সামাজিক স্তরবিন্যাস কি ব্যাখ্যা করো। নয় নম্বরে রয়েছে কাল্টের বৈশিষ্ট্য, এটা কিন্তু ছোট প্রশ্ন তবে বেশ ইম্পর্টেন্টই রয়েছে। দশ নম্বরে হচ্ছে পুনরুত্থান বলতে কি বোঝায়, পুরোহিততন্ত্র ধারণাটি ব্যাখ্যা করো। তো এগারো নম্বরে রয়েছে সেক্টস বলতে কি বোঝায়। বারো নম্বরে রয়েছে ধর্মের সামাজিক ভূমিকা উল্লেখ করো। তেরোতে রয়েছে ধর্ম ও বিজ্ঞানের মধ্যকার তুলনামূলক সম্পর্ক ব্যাখ্যা করো। যে প্রশ্নগুলো শেষে দেখতে পাচ্ছ, এই যে আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি, এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, এই জন্য এগুলো একটু বেশি ভালো করে দেখবে। তারপরে রয়েছে লাস্টে, সরি এখানে আরেকটা রয়েছে ধর্ম ও বিজ্ঞানের মধ্যকার তুলনামূলক সম্পর্ক ব্যাখ্যা করো। চোদ্দ নম্বরে রয়েছে জেন্ডার ও ধর্মের সম্পর্ক সংক্ষেপে পর্যালোচনা করো। তো এখানে চোদ্দটা, এখানে আর বেশ কয়েকটা রয়েছে। খ বিভাগের জন্য এই কয়টায় বিশটা প্রশ্ন রয়েছে। পনেরো নম্বর রয়েছে ইসলামী রাষ্ট্র ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। ষোলোতে রয়েছে ধর্মীয় আন্দোলনের বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করো। সতেরোতে রয়েছে ফরায়েজি আন্দোলন বলতে কি বোঝায়। আঠারো নম্বর রয়েছে ধর্মনিরপেক্ষ সমাজের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। উনিশ নম্বরে উপনিবেশবাদের সাথে ধর্মের সম্পর্ক দেখাও, এটাও কিন্তু বেশ ইম্পর্ট্যান্ট। তারপর রয়েছে বাংলাদেশের সমাজের উপর বৌদ্ধ ধর্মের প্রভাব আলোচনা করো। তো খ বিভাগের জন্য এই বিশটা প্রশ্নই রয়েছে, এই বিশটা প্রশ্ন পড়লে ইনশাল্লাহ তোমাদের কিন্তু কমন চলে আসবে।
আরেকটা দেখো গ বিভাগ রয়েছে। গ বিভাগের জন্য একে দিয়েছি ধর্মের সমাজবিজ্ঞান অধ্যয়নের গুরুত্ব আলোচনা করো, সামাজিক পরিবর্তনে কারণ হিসেবে ধর্মের ভূমিকা পর্যালোচনা করো। তারপরে হচ্ছে ডাকিনী বিদ্যার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। চারে রয়েছে সর্বপ্রাণবাদ ও মহাপ্রাণবাদের মধ্যে পার্থক্য দেখাও। পাঁচে রয়েছে বৌদ্ধ ধর্মের মূলনীতি ব্যাখ্যা করো, এটাও কিন্তু বেশ ইম্পর্ট্যান্ট। ছয় নম্বরে রয়েছে ধর্মের উৎপত্তি সম্পর্কে ইবি টেইলরের মতবাদ আলোচনা করো। গ বিভাগের জন্য তোমাদের নাম্বার ওঠানো কিন্তু একটু বেশি সহজ হয়, কারণ গ বিভাগে একটা প্রশ্ন লিখলেই তোমরা খুব সহজেই এখান থেকে ছয় সাত আট পর্যন্ত নাম্বার উঠাইতে পারবে, যে কারণে প্রশ্নগুলো একটু বড় করে লিখবে। তবে যে প্রশ্নটা বলেছে সেটার উত্তরই কিন্তু লিখতে হবে, এলোমেলো উত্তর তোমরা দেওয়ার চেষ্টা করবে না। আর খাতাটা সবসময় চেষ্টা করবে পরিষ্কার রাখার, আর পয়েন্ট দিয়ে লেখার চেষ্টা করবে। তো এই তো সাত নম্বরে রয়েছে একেশ্বরবাদ ও বহিশ্বরবাদের মধ্যকার পার্থক্য নির্দেশ করো। আটে রয়েছে মধ্যযুগে ইউরোপের সম্রাট ও পোপের মধ্যে সংঘাতের কারণসমূহ উল্লেখ করো। পাশে আরও কয়েকটা রয়েছে, মোট এই যে উনিশটা প্রশ্ন দেখতে পাচ্ছ, এই প্রশ্ন কয়টাই কিন্তু তোমাদের গ বিভাগের জন্য। নয় নম্বরে রয়েছে মধ্যযুগের চার্চ ও রাষ্ট্রের পৃথকীকরণের কারণসমূহ আলোচনা করা, এটাও কিন্তু বেশ ইম্পর্ট্যান্ট। তারপর দশে রয়েছে ধর্ম কিভাবে সামাজিক স্তর বিন্যাসের সাথে সম্পর্কিত ব্যাখ্যা করো। এগারো নম্বরে রয়েছে ভারতীয় সমাজে জাতিবর্ণের প্রথার, এটা র হবে, প্রথার প্রভাব সম্পর্কে আলোচনা করো। বারো রয়েছে ধর্মীয় বিশ্বাস এবং আচারের সাথে লিঙ্গের সংশ্লিষ্টতা আলোচনা করো। তেরোতে রয়েছে সমসাময়িক উন্নয়নশীল বিশ্বের রাষ্ট্র ও ধর্মের পারস্পরিক সম্পর্ক মূল্যায়ন করো। চোদ্দতে রয়েছে সমাজ বিকাশে বিভিন্ন পর্যায়ে ধর্মীয় সংগঠনের ভূমিকা আলোচনা করো। পনেরো নম্বরে রয়েছে সাম্প্রতিক বিশ্বে ধর্মীয় পুনরুত্থানের প্রপঞ্চটি ব্যাখ্যা করো, এটাও কিন্তু বেশ একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ষোলো নম্বরে আবারও ভারত সম্পর্কে ভারত রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতা এবং সংখ্যালঘু পরিস্থিতি ব্যাখ্যা করো। সতেরোতে রয়েছে সমসাময়িক উন্নয়নশীল বিশ্বের সেকুলারিজম অবস্থা মূল্যায়ন করো, এটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট। বাংলাদেশে ইসলাম সরি বাংলাদেশে ইসলাম বিকাশে ঐতিহাসিক প্রেক্ষাপট বিশ্লেষণ করো। আর উনিশ নম্বরে রয়েছে বাংলাদেশের সমাজ ও সংস্কৃতিতে ইসলাম ধর্মের প্রভাব আলোচনা করো, এটাও ইম্পর্টেন্ট। তো এই যে পিছনে যে স্টার চিহ্ন দেখতে পাচ্ছ, এই স্টার চিহ্নগুলোই কিন্তু বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য। তো এই প্রশ্নগুলো যারা মনে করছো যে স্টার ব্যতীত অন্যগুলো পড়ার সময় পাচ্ছ না কিন্তু পড়তে পারছো না, সেক্ষেত্রে পিছনে যে স্টার চিহ্নগুলো দেওয়া রয়েছে এগুলোর উপরে একটু বেশি ফোকাস করে পড়ো, ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো ভালো রেজাল্ট করতে গেলে শুধুমাত্র যে পিছনে স্টার দেওয়া যে প্রশ্নগুলো এটার উপরে নির্ভর করে গেলে কিন্তু তোমাদের চলবে না। পরীক্ষা যেহেতু দিতে হচ্ছে তো ফার্স্ট ক্লাস কেন পাবা না এমন করেই কিন্তু পরীক্ষা দিতে হবে। তো ফার্স্ট ক্লাস পাওয়ার নিয়েতেই তোমরা পরীক্ষাটা দিও, ইনশাল্লাহ এই সাজেশনগুলো পড়লে এর ভিতর থেকে তোমরা কমন পেয়ে যাচ্ছ। তো ক বিভাগ এবং গ বিভাগের থেকে যত বেশি নাম্বার তোমরা উঠাতে পারবে পরীক্ষার রেজাল্টের মান কিন্তু তত ভালো আসবে।
তো এই তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের চ্যানেলের নামেই ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে তোমাদের প্রশ্নগুলো জানাতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই।